আসসালামু আলাইকুম। আজকে আমি শুকনা শিমের বিচি দিয়েই একটি অসাধারণ মজার একটি খাবার তৈরি করেছি। তো ভাবলাম যে রান্নাটি আপনাদের সাথেও শেয়ার করি। রান্নাটি খেতে যেমন মজা, দেখতেও তেমন সুন্দর। এই রান্নাটি তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি মিষ্টি কুমড়া নিলাম।
মিষ্টি কুমড়া পছন্দ করে না তেমন মানুষ খুব কম পাওয়া যাবে। মিষ্টি কুমড়া 1 কেজি দিয়ে আমি আজকে এই রান্নাটি তৈরি করছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লইট্টা শুটকি যেটা, সেটা আমি 5-6টা নিয়ে নিলাম। আর সামান্য কিছু উপকরণ। চলেন আমরা রান্না করতে করতে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি কালো জিরা, শুকনা মরিচ, আরও কিছু উপকরণ আমি দিব।
প্রথমে একটা শুকনা তাওয়া নিব, এর মধ্যে আমি যে শুকনা শিমের বিচি আছে সেটা আমি কিছুটা ভেজে নিব মুচমুচে করে, একটু রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত অল্প আঁচে এটাকে ভাজবেন। যখন দেখবেন পুরোপুরি ভাজা হয়ে গেছে, এরপর চুলা থেকে নামিয়ে নেবেন। এটা আপনারা পাটায় একটু ভেঙে খোসাটা ফেলে দিতে পারেন।
এরপর আমি এখানে তেল গরমে দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ, একটু বেশি পরিমাণে তেল দিব। 3 টেবিল চামচ তেল গরম করে নিব। তেলটা গরম হওয়ার পরে বাকি উপকরণগুলো একে একে দিয়ে দিব। খুব ঝটপট অল্প সময় রান্নাটা হয়ে যাবে। এখানে আমি 2টা শুকনা মরিচ দিয়ে দিলাম। আর লইট্টা শুটকিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে কাটা ফেলে দিয়েছি। এরপর টুকরো টুকরো করে সেটি আমি দিয়ে দিলাম। লইট্টা শুটকি সুন্দর একটা ঘ্রাণ পেয়ে যাবেন। এভাবে ভেজে নিলে ঘ্রাণটা আরও বেশি পাবেন আপনারা। আর অনেকে আছেন শুটকি খেতে পছন্দই করেন না, তারা শুটকি বাদ দিয়েও রান্নাটা তৈরি করতে পারবেন, তবে শুটকি দিয়েই খেতে বেশি মজা। কিছুটা সময় ভেজে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি উপকরণগুলো একে একে দিয়ে দিব। একেবারে অল্প সময়ের মধ্যে আসলে রান্নাটা হয়ে যায়। এখন আমি রসুন কুচিটা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি। এটা 1 মিনিট ধরে ভাজবো। এবার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা একটু বেশি দিবেন, আর যারা ঝাল খেতে কম পছন্দ করেন তারা ঝালটা একটু কমিয়ে দিতে পারেন। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি, আমি ঝালটা আর একটু বাড়িয়ে দিচ্ছি।
আর শুটকি একটু ঝাল না হলেও ভালো লাগে না। টমেটোটা বিচি ফেলে তারপর কুচি করে নিয়েছে। আপনারা যখন টমেটো তরকারিতে তো সবাই ব্যবহার করেন, কিন্তু বিচিটা ফেলে দেবেন, বিচিটা শরীরের জন্য ক্ষতিকর, তাই আমরা টমেটো বিচিটা বাদ দেওয়ার চেষ্টা করব। কিছুটা সময় ভেজে নেব। মশলা যত কষবে তরকারি রান্নাটা তত বেশি ভালো হবে, মজা হবে। তাই মশলাটা কিছু সময় ধরে ভাজার চেষ্টা করবেন। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। শুকনা শিমের বিচি যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা অনেকে পাটায় একটু ভেঙে নিয়ে তারপরে খোসাটা ফেলে দেন, ভিজিয়ে রাখে না। ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি খোসাটা চলে আসে আর নরম হয়ে যায়, রান্নাটা তৈরি করতেও খুব কম সময় লাগে। তাই ভিজিয়ে খোসাটা ফেললে খুব ঝটপট কাজ শেষ হয়ে যায় আর খোসা পুরোটাই উঠে চলে আসে। শুটকি ভিজিয়ে রাখা যে পানিটা আছে সেটা আমি এখন দিয়ে দিলাম। ওই পানিটাতে একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটা ফেলে দেওয়ার প্রয়োজন নেই। অনেক সময় বালু থাকে, সেক্ষেত্রে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে তারপরে পানিটা দিয়ে দিবেন। কিছু সময় ধরে ভাজবেন। মশলা যত কষবে ততই মজা। এখন আমি কালো জিরা দিলাম 1 চা চামচ। কিছুক্ষণ নেড়ে এবার আমি দিয়ে দিব মিষ্টি কুমড়া। যেই উপকরণটা মেইন উপকরণ সেটি আমি এখন দিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়ার টুকরোগুলো। অনেক সময় মিষ্টি কুমড়া মিষ্টি হয় না, আবার অনেক সময় অনেক বেশি মিষ্টি হয়। মিষ্টি কুমড়া মজা করার জন্য কী উপকরণ দিতে হবে সেটি আমি আপনাদেরকে বলে দিব। এখানে তার আগে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে, ঘ্রাণটাও ভালো আসে। এবার মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। অনেক মজার, আপনারা যখন বাসায় তৈরি করবেন, নিজেরা আজকেই তৈরি করেন, খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। এখন মিষ্টি কুমড়ার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এখানে আমি আর কোনো বাড়তি পানি দিব না, কারণ মিষ্টি কুমড়ায় পানি আছে, সেই পানিটার সাথেই মশলাটা মাখতে থাকবে, মশলা কষতে থাকবে, মিষ্টি কুমড়ার সাথে মিশতে থাকবে এবং টেস্টটাও মিষ্টি কুমড়ার ভেতর ভালোভাবে চলে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি এটা ঢেকে দিচ্ছি।
শিমের বিচি আপনাদের কোন অঞ্চলে কিভাবে খান আমাকে জানাবেন। আমি কিছু রান্না জানি শুকনা শিমের বিচির, তারপর আমার মনে হয় এক এক অঞ্চলে এক একভাবে রান্না করা হয়। বা ঢাকনাটা সরিয়ে আরও একবার নেড়ে দিলাম, নাহলে নিচে লেগে যেতে পারে, তাই মাঝখানে একবার ভালোভাবে নেড়ে দিব। এবার আমি আবারও ঢেকে দিব। এটা খুবই মজার একটি খাবার। মিষ্টি কুমড়া সচরাচর আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, চিংড়ি দিয়ে খেয়ে থাকি কিংবা ভাজি করে খাই। এটা যখন আপনারা তৈরি করবেন আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার মনে হয় আপনারা বাসায় ট্রাই করবেন, আমি আশা করছিও আপনারা বাসায় ট্রাই করবেন। খুবই মজার একটি খাবার, তাই শেয়ার না করেও পারলাম না রেসিপিটা। হ্যাঁ, এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার কারণে মিষ্টি কুমড়া যখন রান্না করবেন আপনারা সব শেষে একটু চিনি দিয়ে দিবেন, দেখবেন যে স্বাদ এবং রং দুটোই অনেক ভালো চলে আসবে। কয়েকটা কাঁচামরিচের টুকরা আর ধনে পাতা কুচি, ব্যাস, আর কোনো উপকরণের প্রয়োজন নেই। রান্না প্রায় শেষ। নাড়াচাড়া করার সময় খেয়াল রাখবেন যেন অতিরিক্ত নাড়াচাড়ার কারণে মিষ্টি কুমড়ার টুকরাগুলো ভেঙে না যায়। আর 2-3 মিনিট পরেই আমি মিষ্টি কুমড়াটা নামিয়ে নিচ্ছি। অনেক সুন্দর একটি ঘ্রাণ চলে আসছে। দারুণ মজার, দারুণ মজার এই খাবারটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন আপনারাই মিস করবেন। সত্যি অসাধারণ একটি মজার খাবার। তবে যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা চাইলে শুটকিটা বাদ দিতে পারেন, তবে শুটকি দিয়ে খেতে অনেক আরও বেশি মজা লাগে। মিষ্টি কুমড়ার রঙটাই দেখতে অনেক সুন্দর। আর অনেকে অনেক সবজি না খেলেও মিষ্টি কুমড়াটা আমি দেখলাম যে সবার পছন্দের একটি খাবার। দেখেন রঙটা যেমন সুন্দর হয়েছে, দেখতেও তেমনই লোভনীয়।
এবার সামান্য ধনেপাতা কুচি উপরে ছড়িয়ে দিলেই হবে, এর থেকে বেশি কিছু দেওয়ার তো কোনো প্রয়োজনই নেই। রং, স্বাদ সব কিছুতেই অসাধারণ। শিমের বিচির কারণে টেস্টটা আরও অনেক বেশি। আর লইট্টা শুটকির একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। খুবই মজার একটি খাবার এটি। আমি আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন এবং মজা করে খাবেন, পরিবারের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।